কর্মসূচির কিছু পরিবর্তন ঘটেছে তো সে ব্যাপারে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং পনেরো তারিখ সমাবেশকে সফল করবার দায়িত্ব দল যার উপর অর্পণ করেছেন ডক্টর এ জে জাহিদ হোসেন উনি এখন আপনাদের সামনে আমাদের এই কর্মসূচির যে পরিবর্তন সামান্য পরিবর্তন সে বিষয়ে আপনাদের সামনে কথা বলবেন ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যোগ্য মহাসচিব জেনাফাই বনবী খান সোহেল এর উপস্থিত আছেন আমাদের দলের ভাইস চেয়ারম্যান রু ইসলাম মনি ভাই সাবেক সংসদ সদস্য এবং আমাদের দলের যোগ্য মহাসচিব জেনাফা খাইরুল কবিরী খোকন ভাই আপনারা দেখছেন যে গত আজকে থেকে বাংলাদেশের আপনার দক্ষিণ পূর্বাঞ্চলের উপর দিয়ে নিম্নচাপের কারণে আবহাওয়ার একটা বিরূপ আবহাওয়া চলছে এবং এই প্রাকৃতিক এই দুর্যোগের কারণে আমরা আগামীকালকে আমাদের যে গণ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে যে সমাবেশ নয়াপল্টনে হওয়ার কথা ছিল সেটি আমরা প্রাকৃতিক দুর্যোগ এর কারণে আমরা স্থগিত করে আগামী সতেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার দিন নয়াপল্টন পার্টি অফিসের সামনেই সতেরো তারিখ সতেরোই সেপ্টেম্বর নয়াপল্টন পার্টি অফিসের সামনে এবং এই সমাবেশটি গণতন্ত্রের সমাবেশ ইনশাল্লাহ হবে এবং আমরা আশা করছি ওই সময় আবহাওয়ার অবস্থা মোটামুটিভাবে আমরা খবর নিয়ে দেখেছি অনেকটা এখনকার সে অনেক ভালো থাকবে এবং সেই গণতন্ত্রের সমাবেশে সবাই যাতে অংশগ্রহণ করতে পারে এবং আগামীকালকে না হওয়ার কারণে অনেক অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছে সেটাও অনেকটা ব্যাঘাত ঘটবে তারপরেও আমরা মনে করি যে আগামীকালকে যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ বেশি সেই জন্য সতেরো তারিখের আমাদের সমাবেশটি ইনশাআল্লাহ আগের মতোই ঢাকা বিভাগের সকল জেলা এবং ঢাকা মহানগর গাজীপুর মহানগর নারায়ণগঞ্জ মহানগর সহ এই অঞ্চলের নেতাকর্মী ভারতের জাতীয়তাবাদী দলের এবং এর বাইরেও ঢাকা শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলনে বিএনপি গত ষোলো বৎসর যাবত আছে তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গণতন্ত্রের যে সমাবেশ সেটিতে ওনারা অংশগ্রহণ করবেন সতেরোই সেপ্টেম্বর বিকেল তিনটায় নয়াপল্টন পার্টি অফিসের সামনে যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশ নায়ক যেন তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আজকালকে বিভাগীয় শহর সময় আমাদের গণতন্ত্রের রেলি আছে যেখানে দলের সিনিয়র নেতৃবৃন্দ গণতন্ত্রের রেলির নেতৃত্ব দিবেন সে কর্মসূচি অব্যাহত থাকবে অব্যাহত আছে কাজে সেটি প্রত্যেকটি মহানগর তাদের নির্ধারিত সময় অনুযায়ী সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবং স্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে ওনারা গণতন্ত্রের র্যালির যে কর্মসূচি সেটি ওনারা পালন করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ